আসসালামু আলাইকুম। আরও একটা পুরাতন ব্যাগ নিয়ে চলে আসলাম। এটা অনেক দিন ব্যবহার করা হয়েছে, দাগ পড়ে গিয়েছে। এই ব্যাগটা আমার খুব প্রিয়, কারণ এটা নেপাল থেকে একটা ভাবি আমাকে গিফট করেছিলেন। তো এটার জন্য হচ্ছে আমি ব্যাগ অনুযায়ী যতটুকু কাপড় লাগবে তা আগে মেজারমেন্ট করে নিচ্ছি। ব্যাগটা যতটুকু আছে তার থেকে আমি দুই ইঞ্চি বেশি নিব, কারণ সেলাই করার পর একটু মনে হয় কমে যায়। আর একটু বেশি পরিমাণ নিলে এটা দেখা যায় পরবর্তীতে যখন ফোল্ড করি তখন একটু বাড়তি লাগে, সেই ক্ষেত্রে সহজ হয়ে যাবে। আপনারাও একটু বেশি দুই ইঞ্চি বেশি করে নেবেন। তো এই কালো ব্যাগটার পাশাপাশি এই সেম মাপে আমি আরও একটা ব্যাগের প্রস্তুতি নিচ্ছিলাম। আর ওইটাতে কোনো ব্যাগ বসানো হবে না ভিতরে, ওইটা আমরা ব্যাগের ভিতরে যে শক্ত রেক্সিন বা কোনো একটা কিছু দিয়ে থাকি ওইটা দিয়ে করব। এই যে দুইটার জন্য কেটে নিলাম। আর ওইটা আমি সেলাই করতে দিয়েছি, দেওয়ার সময় মনে হলো যে এটাতে যদি আমি একটু গ্লো লাগিয়ে নিই তাহলে আমার সেলাই করতে খুব বেশি সুবিধা হবে, একদম সোজা হবে এবং বারবার ধরে জয়েন করতে হবে না, জাস্ট এটার উপর আমার সেলাই দিয়ে দিলেই হবে। আপনারাও কাপড়ের উপর লেসটাকে একটু যদি গ্লো লাগিয়ে নেন আপনাদের সেলাই করতে সুবিধা হবে। কালোটা আমার সেলাই করা হয়ে গিয়েছে। যে ব্যাগের যে পার্টটা যেরকম আসবে সেটা আমি একটু দেখিয়ে নিলাম। এখন বাড়তি যে লেসটা থাকবে সেটা আমি একটু কেটে নেব। এই দিক দিয়ে যখন একটু ছোট বড় হয়েছে সেটাও সমান করে কেটে নেব। এখন এই পার্টটা হচ্ছে আমার ব্যাগের যে ভিতরে অংশ সেটাও নষ্ট হয়ে গিয়েছে। সেম কালার নিয়ে আমি একটা পার্ট নিয়ে নিলাম। এটাকে আমি যেভাবে কেটে নিচ্ছি সেইভাবেই সেলাই করে দেব, সেলাই করে উল্টিয়ে নেব। এই যে আমার সেলাই করা শেষ, এখন আমি উল্টিয়ে নিলাম। এটা করার কারণ হচ্ছে যে এটা আমি এভাবে ভিতরে দিয়ে দিব। যদি গ্লো লাগিয়ে নিই তাহলে এটা আমার একবারেই হয়ে যাবে। আমার যেটা যেরকম ব্যাগ সেই অনুযায়ী আমি একটু বুদ্ধি কাটিয়ে টেকনিক করে নিয়ে নিব। তো আমার মতো যদি আপনাদের ব্যাগটাও হয় তাহলে এভাবেই সেলাই করে নেবেন। এখন হচ্ছে ব্যাগের চারপাশের যে লেস কাটা অংশ তা আমি একটু লক করে দিচ্ছিলাম লেস দিয়ে, গোল্ডেন কালার লেসটা, যেটা আমি আগের ব্যাগেও ব্যবহার করেছি। আগের ভিডিওটা আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এই যে আমার ব্যাগটা প্রায় কমপ্লিট। এখন হচ্ছে যেই জায়গাটা আমি সেলাই করব দুই পাশে উল্টিয়ে আমি ওই জায়গাটা চক দিয়ে দাগ কেটে নিলাম। এখন শুধু সেলাই করে দেব। এখন আবার উল্টিয়ে নিলাম।
এখন শুধু আমার কাভার হয়ে গেল, ওই ব্যাগটা এই ব্যাগটা ভিতরে আমি রেখে দিব, তাহলেই আমার হয়ে যাবে। আর আপনাদের যদি শক্ত রেক্সিন দিয়ে করেন সেই ক্ষেত্রে আপনি এটাকে এভাবে না করে আপনি শক্ত ওইভাবে করে শুধু উল্টিয়ে নেবেন। এই যে এখানে আবার আমি যে চুম্বকের জায়গাটা আছে সেই জায়গাটা আমি রেখে দিয়েছি, আগের ব্যাগটা খুলে ফেলছিলাম কারণ চুম্বকটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এই জায়গাটা কাটা যাবে না, সেই জন্য আমি কয়েল দিয়ে সুন্দর করে এটা পুড়িয়ে চারপাশ দিয়ে আটা গ্লো দিয়ে আবার সুন্দর করে লাগিয়ে দিলাম। উপরের পাটটাতেও আমি সেম কাজটাই করেছি। এই যে আমার লক হয়ে গেল, লক নিয়েও আমার এক্সট্রাভাবে কোনো কিছু করতে হলো না। রেডি হয়ে গেল আমাদের সুন্দর পুরাতন একটা ব্যাগ, একদম নতুন পার্টি ব্যাগ। আপনারাও চাইলে ব্যাগগুলোকে এভাবে কাজে লাগাতে পারবেন। এখানে মাত্র আড়াই গজ লেস লাগলো, সে যেটা একশো টাকা গজ যদি হয় আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা খরচ করে এটা প্রায় আমার হাজারের মতো লাগবে কিনতে, কারণ এই ব্যাগগুলো আমি বাইরে দেখেছিলাম একটা মেলাতে মেবি, তো ওইখানে এরকমই দাম ছিল। হয়ে গেল খুব সুন্দর একটা পার্টি ব্যাগ। আর এটা লেসটাও এত সুন্দর।